ভরতপুরে কুয়ো নদীর বাঁধ থেকে উদ্ধার হওয়া পাঁচটি সুতলি তাজা বোমা শুক্রবার নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড। প্রসঙ্গত, বৃহস্পতিবার সকালে ভরতপুর থানার সুন্দিপুর ও মনোহরপুর গ্রামের মাঝামাঝি ওই নদীবাঁধ এলাকায় বোমাগুলি উদ্ধার হয়। বোমা উদ্ধারের পর পুলিশ এলাকা ঘিরে রেখে বোম স্কোয়াডকে খবর পাঠায়। এদিন ঘটনাস্থলের কাছেই ফাঁকা মাঠে বোমাগুলি নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে স্থানীয় বাসিন্দাদের কাছে বোমা পড়ে থাকার খবর জানা যায়। ওই নদীবাঁধের একটি ঝোপের মধ্যে বোমাগুলি একটি পলিথিনের ব্যাগে রাখা ছিল। তবে কে বা কারা কি উদ্দেশ্যে বোমাগুলি মজুত করেছিল তা পুলিশ জানতে পারেনি। ঘটনা তদন্ত শুরু হলেও এদিন বিকেল পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি বলে পুলিশ জানিয়েছে। তারই কিছু চিত্র দেখে নেওয়া যাক আমাদের পর্দায় বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানির সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।